তাহলে শেষমেশ আপনার পরিচয়টা দিলেন না তো? হ্যাঁ, পরিচয়টা দেন,
পরিচয় কি দিয়াম? কার পরিচয় দিলাম এটা কইবা তো?
পরিচয় দেন, আপনার পরিচয়।
আমার পরিচয় খারে দিয়ে পরিচয় দিতাম?
আপনার কি লাগে?
ও আমি কি লাগে? আমি তোমার নি কি লাগে এটা কইতাম। তোমার হইলো শাশুড়ি, তার হইলো বৌদি দিদি।
আরিনার এই তো আমার মেয়া, তাহলে সম্পর্কে কি হলো?
সম্পর্ক আমার নাতি নে বোন।
হ্যাঁ, তো
না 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 হুম
আরে করো, করো।
গলায় ঠেকছে। তাহলে আমাগো গায়ে হলুদের আশীর্বাদ শেষ, অনেক কেক কাটার পর্ব। জয় কো, জয় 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 জয়।
বৌমনি আর কাকামণি উঠুন গে। এদিক কাকামণি এদিক দা যাই।
হয়েছে,
বৌমনি
একসাথে সবাই হাত ধরবো। কো বৃষ্টি, কো জয়, কো। আরে না না ভাই, এই আপনি আপনি
পরে উঠো। ওয়ান থেকে 4টার সময় হলে বলেছি। এই বৃষ্টি পরে উঠো, কাকামণি আইতাছে।
কো কো সব উঠোক, সব উঠোক।
হ্যাঁ উঠছে তো এখন। আমি উঠবাম।
প্লেটটা
ভাঙতো না।
প্লেটটা হ্যাঁ বাইরে।
জয় কো।
হেন্ডা করে খাইলা একজন বলে তেছে
হ্যাঁ হ্যাঁ,
হেন্ডা বহন গা
আমনে রয়েছে, এটার কাম হয়েছে। হ্যাঁ, আর বাকি কাম কি আছে এটা করেন।
এটা তো অনেকে কে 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 কাটবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে, আচ্ছা।
জয় লাস্টে গিয়ে
ক ক ক ভাই।
জয় বৃষ্টি আর যেটা কই ওরো।
হ্যাঁ, তাহলে এখন এটা কেক কাটা লাগ নাকি? হ্যাঁ হয়েছে। তাহলে আর আশীর্বাদের কেউ আছে বাকি? হ্যাঁ, আরো কারোর ইচ্ছা আছে নাকি? হ্যাঁ দিছে দিছে, তাহলে কেক কাটালাম।
হ্যাঁ, আরে এটা কি কিছু কর লাগে নাকি? জন্মদিনে যেমন হ্যাপি বার্থডে, মানে হলুদের মধ্যে কি কর লাগে? কর লাগে না? তাহলে সবাই হাত তালে দিব নাকি? হ্যাঁ, রেডি, 1 2 3, হাত তালে দাও, জোগাড় দাও।
না
এই যে এই ছড়ি নাও, ওটা বাদ দাও, এটা নাও, এটা নাও। পড়ুক পড়ুক পড়ুক।
তারপর কই এই গেছে না, এই নরম হয়ে গেছে।
গরমে তো
আরে যে তোমার দায়িত্ব বাটতে দিবা কেকটা।
কেক যা তোমার কাছে দাও।
না না, দাম লাগবে।
এই একটা বাসন আনো কোনতি কেকটা গললে আছে, একটা বাসন হলো নাহলে গইরা যাইবো।
কেক বলছে না, কেক ঠিক আছে।
মানে ব্যাকে মিলে আবার ওরে হুদ দে ব্যাকে খাওয়া নাকি? হ্যাঁ
সুন্দর দিয়ে বান্ধব রাখছে।
খা।
আমি খাইছি, আর লাগবে না।
খা আমি খাইছি।
শুধু চলতে যা তোলে।
হ্যাঁ, এখানে কেক খাইটা সবারে দেখ নাকি?
হ্যাঁ, যা দেখিয়া।
হ্যাঁ, কি খাওয়াবে না? এটা কেক খাওয়াবে না? একটু খাওয়াও,
আরে এটা তো মুশকিল হলো।
একটু খাওয়াই দাও কাকা, একটু কেক খাওয়াই দেন, একটু খাওয়ান, উঠেন। কাকা মনে মনে কইছে আজকে মজিব কুট্টা বই আইবো, তা তো কিছুই বলে আই না, সাদা।
মজুব কোটের সময় হইছে না হন আবার দেরি আছে। হ্যাঁ, কই এটা? না, আমি বলতাম না, এটা কি করন কইছো?
হয়ে গেছে?
হইলো।
হ্যাঁ কাকা, হয়ে গেছে।
আচ্ছা।
খারান খারান খারান, তুমি কাকার একটু কেক দেওয়া তো একটু করে শুয়াইছো কে? তুমি তো না হয় 10 বার খাইছো, কাকা তো একবার ওখানে একটু বেশি করে দাও। হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হইলো।
হ্যাঁ,
হুম হুম হুম
স্বাদ কি মনে হচ্ছে কাকা?
হুম, খুব খুব ভালো।
হ্যাঁ
খাইছে না ওদিকে।
কত জানছিলা খুব ভালো লাগলো।
যাক, আপনারা সবাই একটু আশীর্বাদ করেন লাগে, ঠিক আছে? সবার তরফ থেকে একটা আশীর্বাদ চাই, এই আর কি। আমাগো হ্যাপির গায়ে হলুদ পর্ব শেষ, এখন একটা ধামাল গান, তারপরে খিচুড়ির পালা, এইভাবে সারা রাত চলবো।
আলয় করে লো নদীর কূল ওই নাকি রে রূপেরি মূল।
আলয়
আলয় করল নদীর ভালো সুলতারে বাতাসে উড়ায় সুবলে দেইকে
আহারে কালো চুলতার বাতাসে উড়ায় সুবল দেখে
যারে সুবলে তারা
আহার যারে সুবল তারা তারে আর তো প্রাণে সয়না দেরি।
কয়ে বসলাম তারা
সুবল দেখে আয় নদায় কয় বসলাম তারা সুবল দেখে এলো জল ভরতে যমুনা।
আরে সুবলে তারা তারি আর তো প্রাণে হয় না দেরি।
হরে যারে সুবল তারা তারে আর তো প্রাণে সয়না দেরি।
কয়ে বসলাম তারা
সুবল দেখে আয় নদায় কয় বসলাম তারা সুবল দেখে আয় এলো জল ভরতে যমুনা। আরে
হ্যাঁ, গলাটা একটু দাঁড় দেওয়ার নাকবো, এক পয়ের গায়ে নিয়ে গলা ভেঙে জায়গা। ওই তো মা।
অমর হয়ে থাকো মা তুমি মোর জীবনে, যখন মা দুঃখ থাকে না মনে, অমর হয়ে থাকো তুমি মোর জীবনে, যখন দেখি তোমার মুখ মা দুঃখ থাকে না মনে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যালো।
খাও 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 খাও, গরম
কি রে তোর
খিচুড়ি দেয় নাই?
কে খালি কে কয়টা লাগে মোবাইল স্থান লাগবো।
হায় কদম
মুখে দাও, খাও, সব থালে থালে পারেন।
নাই না দর্শক নাই,
কই যে রয়েছে হোক না হোক না, সব গানের পরে দে।
গান গাইতেছে।
হ্যাঁ গানের পরে ঘুরা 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 নাচ দেন, ঘুরা ঘুরা ড্যান্স দেন, ঘুরা ঘুরা। হ্যাঁ হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Ram Ram Hare Hare.
হ্যাঁ বাহ বাহ বারে বাবা, এ মা একটু খিচুড়ি খেয়ে নন। হ্যাঁ, একটু গরম গরম খিচুড়ি খাইলে হ্যাঁ কি হয়েছে?
তোমার বক্স চালা বচ্চার ইয়া করতে
না গান গাইবো
হয়েছে মানে বক্স ছাড়ুন, বক্স।
না যাইব মানুষ তাকু দিত, গান দিত বালা তাকু দিত।
হ্যাঁ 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 কি হ্যাঁ গান দিতেছি, দামাল গান দিতেছি।
আমি খাবার
হ্যাঁ যাই এটা খোল, লক খোল, দা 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 দা, লক খোল, লক খোল।
বলদি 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 গেল।
আমি একটা বক্তৃতা নিলাম ভাইয়া, আমি একটা বক্তৃতা নিলাম ভাইয়া।
হ্যাঁ দে তোর বক্তৃতা জোয়ার দেওয়ার লাগবে না। লাম্পাই দে, এই লাম্পাই দে, আর লাম্পাই দে।
হ্যাঁ জোর কুত্তাটা হ্যাঁ
আরে এটা কি স্নান করাইবো নাকি? হ্যাঁ
অন্য ঠান্ডা ভালো করে করবে, হেন দাঁড়া, হেন দাঁড়া।
কনে তাহলে খালি ওই এই সাইডে স্নান করুক।
আমি খাবার বদলাইতাম না,
তুমি আইবা খাবার বদলাইয়া।
এইটা আমি না ঠিক না, আমার শরীর।
না না তেলে যাইতা না,
আরে বারো আমরা খাবারটা গরম হয়,
অনেক খারাপ করে যাইতা না, যাও।
গরম কথা আছে, গরম।
আজকাল ঠান্ডা তো করে ভালো করে জানি।
হ্যাঁ আমার সকালে সকালে না তোমার কি নাই না?
আর এক জার তো আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি না করছি বলে চালান করে দিব না, চালান করে দিব না।
আমার জ্বর বড়ি তোমার একটা বড়ি খাইছি, জ্বর একটা বড়ি খাইছি।
কয়েছি ভাই কিচ্ছা আর কেউ আসেনি।
খাওয়া দিছ?
আত্ম তো তখন আগেও আত্ম দিছে, এখন তো সান্ডা করবো,
এখন তো ঠান্ডা তো ভালো করেই করবো।
এখন তো সান্ডা ভালো হয়ে যাবো। আর না আত্ম দিতে না, আগে আত্ম দিছে।
এখন তো ঠান্ডা ভালো করেই করবো।
তোমরা তোমরা এটি বিলাই লাগো।
এই তুই খানো লাগা, ভালো খান করে লাগা।
তাহলে খালি ইয়ে বাথরুমে যা স্নান করুক নাকি?
ট্যাঙ্কে পানি নাই।
ট্যাঙ্কি পানি নাই, বাথরুমে গালবে কেউ লাগতো না রে।
হ্যাঁ, বাথরুমে জায়গা, বাথরুমে জায়গা। বাথরুম না থাকলে কাপড় চোপড় ধুইতো, এটা অন্যরকম।
Bye bye.
বেহোশ হয়েছে, মানে বেহোশ হয়েছে।
একটু হানি সেটা না হামু, একটু হানি সেটা দে, হানি সেটা দে, না হামু, একটু হানি সেটা দে, না হামু, একটু হানি সেটা দে, না হামু, একটু না হামু, একটু হানি সেটা দাও, দেবো একটু দাও, একটু দাও, না হামু, একটু হানি সেটা দাও।
বাদা
আছে ডালের মাঝে চাষের লাগে
আছে ভূমিটা কথা কান্দে।
সারছে।
হ্যাঁ দুলাভাই অন্য দিয়া পাশে যাইতেছে গা ঠান্ডা করবি।
দেও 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 তোমরা দেও দেও তোমরা।
গেলেন গেলেন তাড়াতাড়ি গেলেন তাড়াতাড়ি গেলেন। ইয়ে দেন কি তো ভাই ফুটারা দাদু ফুটা দিন দে একটা একটা ফুটা দিতেছেন। এই দে ফুটা গেল নিন। হ্যাঁ খানো দুই খানো দিন, গলার দিন, দুই গেনার দিন, দুই বাজরার দিন,
খাগল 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 লাগে একবার
এই খান লেগে তো বস কর দু।
লাগে না,
এই মুসিদা গো, মুসিদা মুসিদা
লাগে না বাবা তুমি খাগল দিয়ে
আচ্ছা ইয়া
দাদু ফুটারা আমি গেলেন বাজরার দিন
বাবা দিছি।
ওই ওদের সাইডে হ্যাঁ
তালু একটা উঠা আছে আর গলাটা একটা উঠা আছে।
পরে দেখি একটা একটা দিন লইব।
উনি কান্দে
দেলা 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 মামা ইয়া দেলা দেলা তোমরা দেলা তুই দেলা দেলা দেলা
যাব যাব যা আশীর্বাদ দে, যাব দে আশীর্বাদ দে,
যত তাড়াতাড়ি হইব
দে মানে যত ইয়া বই
আর হেরা তো ঘুমাই গেছি
দে আশীর্বাদ দে
আশীর্বাদ দেলে
বাইরে
উঠা দেলা উঠা দেলা দেই উঠা দে ভাই
বাবা বাবা
না এটা বড় ছোট না।
না বড় একটু বড় করি না।
লাগে তো না।
বড়
দেলা দেলা দে।
কেন ওইতে আড়াই সাল, আড়াই সাল হইতে। এই
আরে আরে
এই তুই কোন গেছিলি?
আমি
এই কোনে গেছিলি?
তারপর মতো গেছে স্কুলের আবুনি এলা ও হ্যাঁ শুনান আমরা সারা রে দু সব বানায় হাসটিয়া দিছে, হাসটিয়া লয়ে বলে গেছে গা।
বিয়া বাড়ি? হ্যাঁ, আরে যাস গা, তারে মসজিদে মাইক দানো নাগে। কেরা? ও
ঠিক আছে।
ওই টেকা দিস আর এইটা নিয়ে গেছে গা দোকানে।
এত হ্যাঁ আপনি সারা বড় সেই এত দমটা হালতাছে না,
টাকা পাইয়া
হ্যাঁ হ্যাঁ রে,
দমটা হালতাছে না আপনি সারা।
টাকা পাইয়া হ্যাঁ দোকান আর খুঁজে হাইছে না।
না
বাবা হ্যাঁ টমেটো এনে দিছে, অন্য দিছে বা হাসে এটা লইব।
আমি আর রাখি অনেক কথা কবেছি, হঠাৎ করে মসজিদে কবেছে একটা নিখোঁজ সংবাদ। হ্যাঁ, পরে আমি কেরা এরকম মারাইছে, পরে দেখি এই বেটে দিয়ে চিল্লা চিল্লি।
তোরে কেউ দিছে না।
হুম,
মানে আজকের মধ্যে ইয়া সাসে মে বলছে কত লোক কি আবু আরাইছে আমার
এনে ফোন না এ না হইতেছে আল্লাহ আয়া।
ও হচ্ছি ভালো লাগে গেছেন বলে ইয়ে ইয়ে লাগে
আসলে যে পোলা ভান্ডে টাকা দেওয়া লাগে না, ওই টাকা দিয়েছে মনে করছে দোকানে গেলেই পামু।
হ্যাঁ হ্যাঁ, তার খাওয়ার জিনিস আনবো।
হ্যাঁ, খাবার জিনিস আনবো, যাই আরিয়া বইছে।
জায়গাতে এই জায়গা লইলে আড়াইলাম।
ভালো আছেন আপনি? কোন সময় আইছেন এখন?
না না, এখানে থাকতো, চিনতো জানতো
তাহলে আপনি যে গায়ে হলুদ দাহমু
এমনি আয়াল্লা
অন তো হ্যাঁ কেউ চিনে না, জানে না, শুনে না, হ্যাঁ তো রওনা
বেজালে।
বাবা যদি বাড়িতে বাড়ি হ্যাঁ
করছে, যাইতেই আছে।
হ্যাঁ, বাজার থেকে ঘুরে আলালাই।
এই আমরা যাইবে মধ্যে বড় মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা গেলে টাকা।
আপনি তো জামাইতে আইতাছে, মানে জামাইতে আইতাছে।
এ ঠাকুর মশাই, বিয়া জানি ঠিক মতো। আচ্ছা,
মোটর সামনে রয়েছে।
তো তুমি বাচ্চা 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 কেন তোমার কি কি করে কি কাম? তো ভিডিও করাবো হবে, ধরো ভিডিও করো যাও।
ইয়ার আরে জ্যাম না এনে ভিডিও ও ওই কালে কল দিছে পরে পরে কর আমনে দুবার সময় তুমি যাও।